আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেসেস থেকে রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে, ম্যাক্সিমামগুলো কটনের মধ্যে আছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটার মধ্যে তিনটা কালার হবে। সো আমরা মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করে ফেলব। এগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আপনারা পাবেন, তাই না?
জি জি।
দেখেন এটা রিয়ন কটন কাপড়ে পুরোটা পিটানো একটা কাজ, গলায় হাতায় পুরোটাই কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে। আর ওড়নাটা হবে এরকম মাল্টি কালারের মধ্যে ফেন্সি একটা ওড়না। 36 থেকে 46 সাইজ কালার দেখাবো। এটা মাস্টার্ড কালার। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দেখেন এটা ব্ল্যাক, কিন্তু আরেকটা কালার হবে যেটা হচ্ছে অরেঞ্জ কালার। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস থাকবে আপু 1500 টাকা।
মাত্র 1500 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1500 টাকায়। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা।
জি।
নেক্সট এখানে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, আমার পার্সোনালি এটা অনেক ভালো লাগছে। 36 থেকে 46 সাইজ। এটা মাসলিন কটন কাপড়ে, জামার নিচে এরকম কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, কাজগুলো দেখতে পাচ্ছেন, সাথে সিকোয়েন্সের কম্বিনেশন কাজ আছে। সালোয়ারটা হবে প্লাজো আর ওড়না ফেন্সি ওড়না। সালোয়ারটা কিন্তু সেম কাপড়ে প্লাজো থাকবে। হ্যাঁ, এটার কালারগুলো দেখাবে। এটা blue colour, royal blue. Then এটা আছে পেঁয়াজ পিঙ্ক। বডি সাইজ কত হবে ভাই এটা?
বডি 38 থেকে আপু 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। কালারটা খুবই সুন্দর একটা কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। দেন এটা আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে এই কালারটা। দেখেন কাপড়টার কিন্তু এক্সট্রা একটা শাইন আছে, যেটা হাতে নিলে বা সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা খুবই সুন্দর একটা লেমন কালার আছে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 1150 টাকা আপু।
1150। সাথে সেম সালোয়ার সেম ওড়না, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
দোপাট্টা আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ম্যাজেন্ডা কালার। দেখেন এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে 1150 টাকা আপু।
1150। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1150 টাকা।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও পিওর কটন, আরং কটনের মধ্যে। এটার কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন সাইড থেকে কি সুন্দর কাজ, সালোয়ারটা প্লাজো, বডিতে কাজ, হাতায় কাজ, আর ওড়নাটা হবে বড় ওড়না, ঠিক আছে? এটার কালার দেখাই, এটা বটল গ্রিন কালার। নেক্সট আছে এটা মেরুন কালার, 36 থেকে 44।
জি জি 44 আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এর দাম পড়তেছে আপু 1199।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, প্রাইস মাত্র 1199 টাকা।
জি জি
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা কালার আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস একই থাকছে। এই যেটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1199 টাকা।
1199 আপু।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। এই যে একটা মিনিট, আমি কালারগুলো আরেকবার একটু দেখাই, এখানে কিন্তু পুরো কালারগুলো দেখা যাচ্ছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1199 টাকা।
1199 আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আপনাদেরকে হচ্ছে এই ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলো দুবাই সিল্কের মধ্যে, এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এগুলো প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপু অনলি 1350 টাকা।
1350। এটা আছে হাতায় কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা পড়বে আপু 1300 টাকা।
1300 টাকা। দেন এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে
এটা পড়বে আপু 1100, সরি 1200 টাকা আপু।
1200 টাকা। দেন আরেকটা রয়েছে এটা, এটাও সেম প্রাইস মাত্র 1200 টাকা। ওকে, সরি, এটা 999 টাকা।
এটা পড়বে আপু 999।
নেক্সটে চলে যাই। নেক্সট এখানে কটনের আরো কিছু কালেকশন থাকছে, যেমন এই থ্রি পিসটা, এটাও 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ। গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ আর ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্টেড থাকবে। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে। এটার দাম সরি 44 না 46, 44।
44 আপু, 44।
এগুলো কালারে থাকছে, দেখেন এটা বেস হোয়াইট বা ক্রিম কালার থাকবে, তার উপরে কাজের কালারের সাথে শুধু কাজের কালার কম্বিনেশন চেঞ্জ হবে। এটার দাম পড়ছে 950।
950 টাকা আপু।
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র 950 টাকা, অনলি 950-এ।
950 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে মনে হয় চারটা।
জি, চারটা আপু।
এটা গলায় হাতায় জামার নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1499 আপু।
1499 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, 1499।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1499 টাকা।
1499,
এটা দেখেন, এটাও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা থাকবে সেম মাত্র 1499।
1499,
ওকে, আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, একই প্রাইস মাত্র 1499 টাকা।
1499
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, দামটা 1499-তে পেয়ে যাচ্ছেন।
আপু। জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেগুলো ড্রেস দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, আফগান স্টাইলে আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটা কাবলি স্টাইলে মূলত পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্লাজো প্রিন্টের আর ওড়নাটা এরকম বড় ওড়না। কালার হবে এটার মধ্যে দুইটা, একটা ক্রিম কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি,
36 থেকে 44 সাইজ। এটার দাম কত ভাইয়া?
এটা অফার প্রাইসে থাকবে আজকে আপু 1480 টাকা।
1480 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, মেরুনটা এখানে, হ্যাঁ এটা মাসলিন কটন কাপড়, হ্যাঁ ড্রেসের হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা।
জি,
সালোয়ার হচ্ছে মাসলিন কটনের মধ্যে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টে বড় ওড়না, ফেন্সি কালার আছে। এটা হচ্ছে আপনার মাস্টার্ড, এটা আছে মেরুন। এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু 1100।
1100 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, আর একটা থাকবে জাম কালার, প্রাইস একই মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। এটা আরং কটনের মধ্যে একটা সুন্দর ডিজাইন, এটা গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ করা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা সালোয়ারটা প্লাজো কাজ করা থাকবে, ওড়নাটা বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে দেখেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1100 টাকা আপু।
1100 টাকা। এটা গোল্ডেন কালার, সালোয়ার না সেম মাত্র 1100 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা আপু।
এটা দেখেন অলিভ কালারের মধ্যে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনটা। ওকে, নেক্সট আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে অ্যাশ কালার, সেম মাত্র 1100 টাকা।
জি জি, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপে নাম।
ওকে, হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস 1100 টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে দেখেন। এটা হচ্ছে আপনার পুরো পাকিস্তানি ভাইবের একটা ড্রেস, ব্যাক সাইডেও কাজ করা থাকবে এবং হাতাটা কিন্তু এখানে কাটওয়ার্ক ডিজাইন করা, আর গলার ডিজাইনটা অনেক লং করে করা, ওড়নাটা বড় ওড়না থাকবে। কালার দুইটা, এটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হবে রেড কালার। 36 থেকে 46 না এটা?
46 পর্যন্ত। জি আপু।
এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু 1600 টাকা আপু।
1600 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, এটা দেখেন অনেক বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে, গলায় হাতায় কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না। এটা কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আর এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা আপু।
মাত্র 1350। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট কমপ্লেক্স, বিশাল তৃতীয় তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।